আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে রাজ্জাক ফার্নিচার মার্ট থেকে একটা চারপাল্লা গোলাপ নকশা প্যাট বাড়তি সুকেজ বলা হয় এটাকে, এটা নিয়ে আসলাম আপনাদের জন্য। এই সুকেজটার আপনার নিচে চারটা পাল্লা আছে, উপরে চারটা লাইন ডয়ার আছে। সম্পূর্ণ চিটাগাং সেগুন দিয়ে বানানো, একদম পিওর চিটাগাং সেগুন, সম্পূর্ণ হাতে নকশা। ভিতরে একটা দুইটা তিনটা সেল আছে এবং সম্পূর্ণ নতুন ডিজাইনের একটা ওয়াল শোকেস। এটা যদি আপনারা আমাদের মাঝে নিতে চান, আমাদের কাছ থেকে এরকম একটা শোকেস নিলে আপনার দাম পড়বে আপনার 35,000 টাকা। ভিতরের সেলটা 1 ইঞ্চি মোটা, এই যে সেলগুলো ডাইরেক্ট কাঠের উপরে সেল দেওয়া, পিছনের প্লাইবোর্ডটা 2 সুতো মোটা দেওয়া। আপনি যখনই একটা ভালো শোকেস বানাবেন অবশ্যই পাল্লার কাঠগুলো 1 ইঞ্চি মোটা আছে নাকি, ভিতরের সেলগুলো 1 ইঞ্চি মোটা আছে নাকি, পিছনের প্লাইবোর্ডটা 2 সুতো মোটা, এগুলো চেক করে অবশ্যই কিনবেন। যখন আপনি একটা ভালো জিনিস নেবেন ভালো ব্যবহার করতে পারবেন। আর ভালো জিনিস নিলে অবশ্যই যাচাই বাছাই করবেন যে অরিজিনাল চিটাগাং সেগুন আছে নাকি, কাঠপাট ভিতরের এগুলো বাইরেরগুলো ফ্রেশ আছে নাকি, ডয়ারের প্লাইবোর্ডটা 2 সুতো মোটা আছে নাকি, এগুলো সব যাচাই বাছাই করবেন। যাচাই বাছাই করার পরে আপনি যখনই মালটা নেবেন অবশ্যই বার্নিশের আগে দেখবেন। বার্নিশ করার পর তো সব কিছু সুন্দর দেখা যায়। আপনি চেষ্টা করবেন বার্নিশের আগে মালটা দেখার জন্য, পরে আপনি সুন্দর করে বার্নিশ করে মালটা নিয়ে যাবেন। এরকম একটা মাল যদি আপনারা আমাদের কাছ থেকে নেন তাহলে রাজ্জাক ফার্নিচার মার্ট, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন এবং।